বন্ধুরা, যে নিয়ে চলে আসলাম পুঁটি মাছের মাখা মাখা রসা। তো তার জন্য দেখো পুঁটি মাছ নিয়ে নেওয়া হয়েছে। তো মাছটা ভালোভাবে কেটে ধুয়ে রাখা আছে অল্প একটু লবণ মাখিয়ে। এদিকে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দেওয়া হয়েছে, আর অন্যদিকে তেলটা গরম হতে হতে পুঁটি মাছের ওপর একে একে পরিমাণ মতো জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটাকে আগে মেখে নিতে হবে। ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিলেই ভালো হয়। তো এদিকে দেখো মাছটাও মাখানো কমপ্লিট, আর অন্যদিকে তেলটাও গরম হয়ে গেছে। তারপর তেলের ওপর কালো জিরে ফোড়ন দেওয়ার পর ওই ম্যারিনেট করে রাখা মাছটা দিয়ে খুব আলতোভাবে এদিক ওদিক নাড়তে হবে, না হলে কাঁচা মাছ যেহেতু, না হলে ভেঙে যেতে পারে। তো মা আলতোভাবে দেখো এখানে নেড়ে দিচ্ছে আর খুব সুন্দরভাবে কড়াইতে উল্টে পাল্টেও নেড়ে দিল। তো এবার যে মশলা ধোয়া যে জলটা ছিল সেই জলটা দিয়ে আর কিছুটা জল দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ বসানো ছিল। তারপর কাঁচা লঙ্কা চেরা দিয়ে আর হচ্ছে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে পুঁটি মাছের মাখা মাখা রসা। গরম গরম ভাতে খেতে দারুণ লাগে, তোমরা প্লিজ একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।